হ্যালো এভরিওয়ান, চলো বন্ধুরা আজকে গ্রিন চিলি সস বানাবো। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ছটা কাঁচামরিচকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। অবশ্যই আড়াবাটা করে নিবা, বেশি মিহি করবা না। তো বড় চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম, ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। আর একটু পানি ধুয়ে দিয়ে দিলাম। চিনিও আর একটু অ্যাড করবা, বুঝে শুনে একটু ঝাল মিষ্টি হবে। এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, হাফ চামচ টেস্টিং সল্ট, হাফ চামচ লবণ, এক চামচ ভিনেগার আর দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এটা নাড়তে থাকবো, যখন ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। এখন ঘন যেহেতু হয়ে আসছে, ঠান্ডা করে একটা বয়মে ঢেলে নেব। তোমরা চাইলে বোতলও নিতে পারো, বয়মে নিতে পারো, কিন্তু প্লাস্টিক এটা নেবা না। প্লাস্টিকে বেশি দিন রাখা যায় না, একটু বাজে স্মেল আসে। তো এই তো আমারটা হয়ে গেছে। কত ইয়াম্মি একটা খাবার, তাই না? এটা বাসায় বানিয়ে খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি, অনেক মজা হয়েছে। তোমরা একবার ট্রাই করো। আমি যেটা শেয়ার করি সেটা ভালো হয়, তারপর শেয়ার করি। তো এটা মাংস দিয়ে বা ভাজাপুরা দিয়ে খেয়ে নিও। আল্লাহ হাফেজ।